নমস্কার, আমি অরিজিৎ। আজ শুনবেন বুদ্ধদেব গুহর লেখা উপন্যাস মাধুকরীর একটি ছোট্ট অংশ। বুদ্ধদেব গুহ জন্ম উনিশশো ছত্রিশ সালের উনত্রিশে জুন কলকাতায়, কিন্তু তার ছেলেবেলা কাটে বরিশালে, যা বর্তমানে বাংলাদেশের অংশ। ওনার মৃত্যু হয় উনত্রিশে আগস্ট দু হাজার একুশ সালে। বুদ্ধদেব গুহ একজন ভারতীয় লেখক। তিনি মূলত বন, অরণ্য এবং প্রকৃতি বিষয়ক লেখার জন্য পরিচিত। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই অভিজিৎ ঘোষকে এই অংশটির কথনে আমাকে বিশেষ পরামর্শ দেওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। কোনো নাজুক মানুষের পক্ষেই বড় বাঘের মতন বাঁচা সম্ভব হয় না। শুধুমাত্র বড় বাঘ অমন স্বনির্ভর বাঁচা বাঁচতে পারে স্বয়ং সম্পূর্ণ হয়ে। পৃথুরীর মতো প্রত্যেক সাধারণ পুরুষ ও নারীকে জন্ম থেকে মৃত্যু অবধি অগণিত নারী, পুরুষ ও শিশুর হৃদয়ের এবং শরীরেরও দৌড়ে দৌড়ে হাত পেতে ঘুরে ঘুরেই বেঁচে থাকতে হয়। প্রীতি, প্রেম, কাম, অপথ্য, ভক্তি, শ্রদ্ধা, ঘৃণা, বৈরিতা, ক্রোধ, সমবেদনা, এমনকি ঔদাসীন্যেরও বোধগুলিকে দেওয়ালির রাতের অসংখ্য প্রদীপের কম্পমান শিখারই মতো অনুভূতির দ্বিধাগ্রস্ত আঙুলে ছুঁয়ে ছুঁয়ে জীবনকে পরিক্রম করে যেতে হয়। এই পরিক্রমারই আর এক নাম কি মাধুকরী?